এই গরমে কলিজা ঠান্ডা করার মতো দুটি ডেজার্ট শেয়ার করব আজ। দুটি ডেজার্টই খুবই মজার আর আমার খুবই পছন্দের। মাত্র দশ মিনিটে এই দুটি ডেজার্ট তৈরি করে নেওয়া যায়। এগুলো তৈরি করে ফ্রিজে রেখে দিলে খাওয়ার আগে ফ্রিজ থেকে বের করে নিয়ে ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মজার হয়। খুবই সুন্দর এবং খুবই মজার, মুখে দিলে নরম তুলতুলে একেবারে মিলিয়ে যাবে, এমনই খুবই মজার দুটি ডেজার্ট আজকে শেয়ার করব। তাহলে ঝটপট এগুলো তৈরির প্রসেসিংয়ে চলে যাই। সাইডগুলো আমি ভালো করে কেটে নিব, চার পাঁচটা কেটে নিব আমি। পাউরুটিগুলো সেট করার জন্য একটি মোল্ড নিয়ে নিলাম। এখন এখানে পাউরুটিগুলো সেট করে দিচ্ছি, আর সাইডের অংশগুলোও আমি ওভাবে ওই শেপ দিয়েই কেটে নিয়েছি। এগুলোকে এখন সেট করে দিয়ে আমি দুধের প্রিপারেশনে চলে যাচ্ছি। হাফ লিটার দুধ নিয়ে নিলাম এখানে। দুধে এক বলক চলে আসলে এখানে আমি আগে থেকে হাফ কাপ দুধের মধ্যে দুই চামচ কাস্টার্ড পাউডার দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে এখন এই সিদ্ধ দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, বলকটা দুধের মধ্যে। এটাকে দিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে এটা নিচে লেগে না যায়। তারপর এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, তবে চিনির পরিমাণটা আপনারা কম বেশি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। পরে আমি আরও হাফ কাপ চিনি দিয়ে দিলাম, মোট দেড় কাপ চিনি দিয়েছি আমি এখানে। চিনি দেওয়ার পর এটাকে অনবরত নাড়তে থাকতে হবে, কোনো মতে এটাকে লেগে যেতে দেয়া যাবে না, না হলে এটার স্বাদটা মজা হবে না। তো এটা যখন এইভাবেই ঘন হয়ে আসবে, আস্তে আস্তে নাড়তে নাড়তে এক পর্যায়ে এভাবে ঘন হয়ে আসবে, তখন এটাকে আমি নামিয়ে নিব। এর ফাঁকে আমি এখন এখানে আমি উপরের যে লেয়ারটা দিব এর প্রসেসিংটা করে নিচ্ছি। এখানে আমি বিবো হুইপিং ক্রিম নিয়ে নিলাম এক কাপ। তো এটাকে আমি ভালো করে বিট করে নিচ্ছি। এটা ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা আমি বিট করে নিচ্ছি।
এখন পাউরুটির মোলটা নিয়ে নিলাম, আর এখানে তৈরি করে রাখা কাস্টার্ডের যে মিশ্রণটা এটা আমি ঢেলে দিচ্ছি ভালো করে, চারপাশে যেন এটা কভার হয়ে যায় ভালোভাবে। চামচ দিয়ে এটাকে চারপাশে সমান করে দিব। এভাবে সমান করে দেওয়ার পর এর উপর আমি আরও একটা লেয়ার দিব পাউরুটি দিয়ে। এভাবে পাউরুটি দিয়ে আরেকটা লেয়ার দেওয়ার পর এর উপরে আবার কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে দিব। এভাবে সমান করে দিয়ে এখন এটাকে আমি সেট হওয়ার জন্য রেখে দিব কিছুক্ষণ। এর মধ্যে এখানে আমি আরও একটি ছোটো একটি বক্স নিয়ে এখানেও আমি রুটির কয়েক পিস দিয়ে এভাবে সেট করে নিচ্ছি লেয়ার দিয়ে দিয়ে। এখানে আমি তিন লেয়ার করে দিব, আর আশেপাশে যে জায়গাগুলো আছে ওখানেও আমি ছোট ছোট পাউরুটির অংশ দিয়ে দিব। এভাবে ছোট কোনো বক্সে তৈরি করলে একটা সুবিধা হলো, যদি কাউকে দিতে চান তাহলে ইফতারিতে আসলে দেয়া যায়। এখানেও আমি কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে এটাকে আমি আরও এক লেয়ার উপর দিয়ে দিব, দিয়ে এটাকে আমি সেট করার জন্য রেখে দিব। বক্সের পাশের জায়গাগুলো খালি লাগছিল, তাই আমি এখানে পাউরুটি স্লাইস করে আরও কয়েক পিস দিয়ে দিলাম এখানে। এরপর এখানে উপরে আরও একটুখানি লেয়ার দিয়ে দিব কাস্টার্ডের। এখন আমি যে হুইপ ক্রিমটা বিট করে রেখেছিলাম ওটা আমি উপরে দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এটা আমি দশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম, জাস্ট দশ মিনিটের মধ্যে এটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন এখানে হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি উপরের লেয়ার হিসেবে। হুইপ ক্রিমটা দেওয়ার পরও আমি আরও দশ মিনিট রাখবো ফ্রিজে, এটা ভালোভাবে সেট হয়ে গেলে তারপর উপরে ডেকোরেশনটা করে নিব। এখন এটাকে চারপাশে যাতে সমানভাবে স্প্রেড হয়ে যায় ভালোভাবে এটাকে আমি চামচ দিয়ে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি গার্নিশিংয়ের জন্য পেস্তা বাদাম কুচি করে এখানে চারপাশে দিয়ে দিচ্ছি। এটাকে চাইলে যে কোনোভাবেই সাজিয়ে নিজের ইচ্ছা মতো করে পছন্দ মতো সাজিয়ে নেওয়া যায়। আমি এভাবে চারপাশে দিয়ে দিচ্ছি, বা চাইলে চার সামনের দিকে বা মাঝখানে সব দিক দিয়ে দেওয়া যেতে পারে।
এখানে আমি খেজুর কুচি করে একেবারে দিয়ে দিচ্ছি, চিকন চিকন করে খেজুরটা কুচি করে আমি জাস্ট নিজের পছন্দ মতো করে দিয়ে নিচ্ছি। এখানে চাইলে যে কোনোভাবে দেওয়া যেতে পারে বা চারপাশে চারদিক দিয়ে একটা একটা করে দেওয়া যেতে পারে, নিজের সম্পূর্ণটাই নিজের পছন্দের উপর গার্নিশিংয়ের ব্যাপারটা। আর এখানে আমি কিছু কিশমিশ আর আবার উপর দিয়ে পেস্তা কুচি দিয়ে দিচ্ছিলাম। এইভাবে সাজিয়ে নিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব, বা নর্মাল ফ্রিজে রাখতে পারেন আধা ঘন্টার জন্য বা এক ঘন্টার জন্য, তাহলেও হবে। এখন আমি ছোটো বক্সটিতেও হুইপড ক্রিম দিয়ে দিচ্ছি। এবার এখানে হুইপড ক্রিম চারপাশে ছড়িখানেও আমি গার্নিশিং করে নিব পেস্তা কুচি আর কিশমিশ দিয়ে। এই তো তৈরি হয়ে গেল ঝটপট খুবই মজার একটি অ্যারাবিয়ান ব্রেড পুডিং রেসিপি। খুবই মজার খেতে হয়, একেবারে মুখে দিলে গলে যাবে এমন একটি মজার ডেজার্ট। আর মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে এমন একটি ডেজার্ট এটি। এখানে আমি মালাই প্রিপারেশনটা নিয়ে নিচ্ছি। দেড় কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম, এর এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে আমি মিলিয়ে নিব যাতে এখানে কোনো রকম লামস না থাকে। ভালো করে মিলিয়ে নিয়ে চুলার ফ্লেমটা আমি জ্বালিয়ে দিব। এটাকে আমি একটু ঘন করার জন্য তিন টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধ। এরপর এটাকেও ভালো করে মিলিয়ে নিব আমি। নাড়তে নাড়তে এক পর্যায়ে এটি এরকম ঘন হয়ে আসবে। আস্তে আস্তে এটি আরও ঘন হয়ে যাবে, তবে এটাকে অনবরত নাড়তে থাকতে হবে।
একসময় প্যানের গা ছেড়ে আসবে এভাবে, আর একটু ঘন হয়ে যাবে। এখন এখানে আমি একটু ফ্লেভারের জন্য আর কালারফুল দেখার জন্য, দেখতে যাতে একটু সুন্দর লাগে, আমি রুহআফজা দিয়ে দিচ্ছি। অন্য কোনো ফুড কালার ইউজ করিনি, আমি রুহআফজাটা দিচ্ছি ফুড কালারের পরিবর্তে। নাড়তে নাড়তে আর একটুখানি ঘন হয়ে এলে তখন আমি এটি চুলার ফ্লেমটা বন্ধ করে দিব। মালাই রোলের মালাই আমাদের রেডি। এখন আমি দুধের প্রিপারেশনটা নিয়ে নিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম। এর সাথে এখানে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনি পরিমাণটা যে যার মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম, গুঁড়ো দুধ, যাতে দুধটা একটুখানি ঘন হয়ে আসে। তবে আমি দুধটা বেশি ঘন করব না। ফ্লেভারের জন্য এখানে আমি কেওড়া জল দিয়ে দিচ্ছি, এক চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে নিব। এভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে একটুখানি ঘন হয়ে আসলে দুধটি আমি তখন চুলার ফ্লেমটা বন্ধ করে দিব। এভাবেই দুধটি কিছুক্ষণের মধ্যে একটুখানি ঘন হয়ে এসেছে। এরপর এখানে আমি দুধটাকে নামিয়ে নিব। রোলের জন্য আমরা এখন রুটির প্রিপারেশানটা করে নিচ্ছি। এখানে আমি পাউরুটি নিয়ে নিলাম। এরপর এর চারপাশের বর্ডারগুলোকে আমি কেটে নিব। এভাবে বর্ডারগুলো কেটে নিয়ে এখন আমি একটি বেলুনির সাহায্যে রুটিগুলোকে একটুখানি বেলে নিব, তাতে রুটিগুলো আর একটু পাতলা হয়ে যাবে এবং রোল করতে সুবিধা হবে। সবগুলো বেলা হয়ে গেলে এখন আমি এখানে এর মাঝখানে যে তৈরি করে রেখেছিলাম মালাইটি, এটি দিয়ে দিব। এখানে আমি প্রথমে একটিতে চারদিকে ছড়িয়ে দিচ্ছি মালাইটি, সমানভাবে চারদিকে ছড়িয়ে দিয়ে এখন আমি এটাকে রোল করে নিব। আলতো হাতে এখন আমি এটাকে এভাবে ভাঁজ করে নিব। এভাবে করে আমি রোলের শেপ দিয়ে নিব এক একটা সবগুলোকে।
এখন আমি আরেকটি রুটি স্লাইস নিয়ে এখানে মালাইটি দিয়ে দিলাম। এবারের রুটিতে আমি এটাকে চারদিকে ছড়িয়ে দিব না, জাস্ট এক সাইডেই দিয়ে নিব। এরপর এটাকে এভাবে আমি ভাঁজ করে নিব। এভাবে করে সবগুলো রোল আমি তৈরি করে নিব। মালাইগুলোকে রুটির এক পাশে দিয়ে এটাকে ভাঁজ করে নিব রোল আকারে। সবগুলো রোল আমি তৈরি করে নিয়ে এখন তৈরি করে রাখা দুধের মিশ্রণটি রোলের ওপর দিয়ে দিব। একটু বেশি পরিমাণেই দুধের মিশ্রণটি দিতে হবে যাতে রোলগুলো বা রুটিগুলো দুধটাকে সোক করে নেয়। আর কিছুক্ষণের মধ্যে দেখা যাবে অতিরিক্ত দুধগুলো একেবারে শুকিয়ে গেছে, একেবারে রোলগুলো দুধটাকে একেবারে টেনে নিবে। এখন আমি গার্নিশিংয়ের জন্য এখানে পেস্তা বাদাম কুচি চার দুই পাশেই দিয়ে দিব। গার্নিশিংয়ের জন্য চাইলে এখানে কিশমিশও দেওয়া যেতে পারে, তো আমি এখানে পেস্তা বাদাম কুচিটাই দিয়ে দিলাম। এটাও তৈরি হয়ে গেল মজাদার ব্রেড মালাই রোল। তৈরি করতে সময় লাগে মাত্র দশ মিনিট, কিন্তু খেতে হচ্ছে দারুণ মজার। আসন্ন ঈদেও এটি ডেজার্ট হিসেবে আপনাদের ঈদের নাস্তার টেবিলে এটি রাখা যেতে পারে। খুবই অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। নরম তুলতুলে এই ডেজার্টটি বড় থেকে ছোট সবারই খুবই পছন্দের। এখন আমি একটি কেটে দেখাচ্ছি, এতটাই নরম আর তুলতুলে, আর কাটার সাথে সাথেই ভেতরের অন্য কালারের মালাইটি দেখা যাচ্ছে। এখানে রুহআফজা দেওয়ার কারণে যেহেতু ভিন্ন কালার এসেছে, এটি খাওয়ার সময়ও দেখতে খুবই আকর্ষণীয় লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।